নিয়মিত পানি পান করা নিয়ে আমাদের মনে কত প্রশ্ন জাগে, যেমন কখন পানি পান করব, কতটুকু পানি পান করব, কখন পানি পান করা বেশি উপকারী, বিশেষ করে খাওয়ার সময় পানি পান করব কিনা ইত্যাদি নানা রকম প্রশ্ন প্রতিনিয়ত ঘুরপাক খায় আমাদের মনে। পানি আমাদের শরীরের কেবল তৃষ্ণা নিবারণ করে না, পাশাপাশি দেহের প্রতিটি কোষের কার্যকারিতা নিশ্চিত করে, একই সাথে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং ত্বক রাখে সুস্থ সতেজ। শারীরিকভাবে ফিট থাকতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে দৈনিক পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি পান করা আবশ্যক। মানবদেহের আকার সাপেক্ষে প্রত্যেকের শরীরেই ৫৫ থেকে ৭৮% পানি থাকে, অর্থাৎ আমাদের শরীরের ওজনের প্রায় ২/৩ পানি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য ২ থেকে ২.৫ লিটার পানি প্রত্যেক দিন অবশ্যই পান করতে হবে, কিন্তু কিডনি রোগী বা বিশেষ রোগের ক্ষেত্রে পানি পানের পরিমাণে এর ভিন্নতা দেখা দিতে পারে। তবে পানি পান করার সঠিক নিয়ম না জানলে হতে পারে নানা রকম জটিলতা। যুক্তরাষ্ট্রের বেসরকারি হাসপাতাল মায়ো ক্লিনিকের ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, খাবার খাওয়ার সময় অনেকে গ্লাস ভরে ভরে পানি পান করেন, যা একেবারেই সঠিক নয়। কারণ খাবার খাওয়ার সময় পানি পান করলে হজম ক্রিয়ায় ব্যাঘাত ঘটতে পারে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম the Washington পোস্টে এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে বলা হয়, খাবার খাওয়া শুরু করলে তা পরিপাক করার জন্য বিভিন্ন এনজাইম বা হরমোন নিঃসৃত হয়। এই সময় বেশি পানি বা পানীয় খেলে এই উপাদানগুলো পানির সঙ্গে মিশে যায়, ফলে খাবার ভালোভাবে পরিপাক হতে পারে না। এই কারণে পুষ্টির শোষণ হ্রাস পায়। আবার পেটের মধ্যে খাবার পুরোপুরি বিপাক না হলে শরীরে বিষাক্ত পদার্থ জমতে পারে। এছাড়াও পাকস্থলী বেশি ভরাট হয়ে হতে পারে অস্বস্তি এবং পানি পান করে পেট ভরে গেলে খাবার খাওয়ার ইচ্ছাও চলে যেতে পারে। তবে খাবার খাওয়ার সময় যখন প্রচণ্ড ঝাল লাগে অথবা গলায় খাবার আটকে যায়, তখন অল্প পরিমাণ পানি খাওয়া যেতেই পারে। অনেকের অভ্যাস হচ্ছে খাবার শেষ করার সঙ্গে সঙ্গেই ১-২ গ্লাস পানি পান করা। এটি করাও ঠিক নয়, কারণ খাদ্য তালিকায় ভাত বা রুটির সঙ্গে মাছ, মাংস, ডাল, সবজি সহ অনেক ধরনের খাবার থাকে। এসব খাওয়ার পরপরই পানি পান করলে খাবারে থাকা চর্বিতে দ্রবণীয় ভিটামিনগুলো শরীর থেকে বের হয়ে যায়, ফলে পর্যাপ্ত খাবার খাওয়ার পরও ভিটামিনের অভাব দেখা দিতে পারে মানব শরীরে। নিউজ ডেস্ক, সময়ের আলো।